আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো ইউসুফ আমার অনেক পরিচিত একজন বন্ধু, 2017 সাল থেকে আমরা একসাথে কাজ করি। তো বন্ধু, 2025 সাল আপনার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, 2025 সাল আল্লাহ পাকের রহমতে, অশেষ রহমতে ভালো কাটছে।
হ্যাঁ।
2025 সাল আমাদের জীবন থেকে চলে আজকে শেষ দিন।
শেষ দিন।
তো আমাদের হায়াত থেকে একটি বছর চলে গেল।
চলে গেল। হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি লাখ শুকরিয়া যে আল্লাহ পাকে ভালো রকম আমাদের জীবন অতিবাহিত করছেন, কাটাইছেন, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কিন্তু কালকে থেকে আমাদের
2026 সাল নিয়ে আপনার কি বক্তব্য?
গতকালকে থেকে আল্লাহর রহমতে যদি বলি যে 26 সাল শুরু, এই 26 সালে দেখা যাচ্ছে যে আল্লাহ কিভাবে কাটায় কার জীবনে কেউ বলতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ অতীতে একটা বছর আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছে, আমাদের জীবন থেকে অনেকে চলে গেছে। হ্যাঁ, আমাদের জীবনে অনেক ঘটনা ঘটে গেছে, দেখা যায় ভালো মন্দ খারাপ সব মিলিয়ে ঘটছে।
ঘটে গেছে।
কিন্তু 26 সালটা দেখা যাচ্ছে আল্লাহর অশেষ রহমতে কার জীবনে কিরকম কাটে সেটা আল্লাহ পাকই ভালো জানেন।
ভালো জানেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
তবে এটাই প্রত্যাশা করব যে সবার জন্য সবাই দোয়া করবেন যেন 2026 সালটা সবার জীবনেই ভালো কিছু নিয়ে আসে এবং আল্লাহ পাকে সবার জীবনকেই ভালোময় করে দেয়, এটাই সবার কাছে প্রত্যাশা থাকবে আর কি।
ভালো কাটে, ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।